আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আমি চলে আসছি টুইঙ্কেল শপ 2 তে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দিব। এটা থাকবে কামিজ প্যাটার্নের মধ্যে, এটা পাচ্ছ তোমরা টপস প্যাটার্নের মধ্যে। ওকে, তো ফার্স্টে আমরা ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 34, Modi market, second floor, Dhaka new market, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের হিউজ কালেকশন রয়েছে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে স্পেশালি দেখাবো মাত্র 250 টাকার সব কালেকশন, যা দেখাবো সবই থাকবে মাত্র 250। দেখেন গ্রাউন্ড খুব সুন্দর 40-42 বডির গ্রাউন্ড গুলো পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
ওয়াও, এটা দেখো, প্রাইস থাকছে মাত্র 250 টাকা করে।
জি, 100% রং কস গ্যারান্টি, চায়না লিলেনের মধ্যে পেয়ে যাবেন, একদম সব মোম লিলেন।
ওকে, নেক্সট একটা থাকছে, এটা কিন্তু তোমরা নায়রা কাটের মধ্যে পাবে।
এই যে
এই যে খুব সুন্দর করে কিন্তু উপরে প্রিন্ট করা থাকছে। প্রাইস থাকবে কত ভাইয়া?
দেখেন কত সুন্দর, 250 টাকা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। আর যারা পাইকারি নেবেন চাইলে ভিডিও কল দিবেন, হিউজ পরিমাণ কালেকশন আছে, দেখে নিতে পারবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন সবগুলো কালার, অনেকগুলো কালার আছে প্রত্যেকটা ডিজাইনে, মাত্র 250 টাকা করে।
এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে, 250 টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি, এই যে,
এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন, সম্পূর্ণ চায়না লিলেনের মধ্যে পাবে।
আর প্রত্যেকটা জামা কিন্তু 100% রং কস গ্যারান্টি থাকবে, সাইডে বেল দেওয়া থাকবে, চাইলে আপনার ছোট বড় করে নিতে পারবেন।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
জি, এরপর দেখাবো হচ্ছে এই যে দেখেন কত সুন্দর টপ গ্রাউন্ড পেয়ে যাবেন, খুবই সুন্দর, একদম আরামদায়ক ক্র্যাপ জর্জেটের মধ্যে পেয়ে যাবেন।
এই যে অনেকেই বলতেছিল যে একটু কটনের মধ্যে টপসের কালেকশন দেখাতে, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারে।
জি,
ক্র্যাপ জর্জেটের মধ্যে আছে, বাট এটা কিন্তু কটনের চেয়েও আরামদায়ক হবে।
গরমে একদম আরামদায়ক, আপনাদের সবচেয়ে পছন্দের, জি আপনাদের সবচেয়ে পছন্দের কালেকশন এগুলো কিন্তু আপনারা কলেজে ভার্সিটি যারা আপনারা এখন খুবই পছন্দ করেন। এখন দেখাবো হচ্ছে খুব সুন্দর টপস, এই যে দেখেন
এগুলো থাকবে সম্পূর্ণ কটনের মধ্যে। প্রাইস থাকছে কত ভাইয়া?
কটনের মধ্যে, এগুলো 250 টাকা করে থাকবে, 100% রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা collection, price same.
জি,
Next one দেখিয়ে দেবো।
এখন দেখাবো আমাদের সবচেয়ে ভাইরাল একটা কালেকশন, একদম নতুন কালেকশন। দেখেন কত কিউট একটা কালেকশন, টপসের মধ্যে থাকবে, একদম আরামদায়ক গরমের মধ্যে।
ওয়াও, এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, নিচে খুব সুন্দর করে রাইফেল করা থাকবে।
আর এগুলোর প্রাইস থাকবে মাত্র 250।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এগুলা যারা অর্ডার করবেন একটু দ্রুত অর্ডার করে দিবেন, কারণ আমাদের কিন্তু এগুলো অনেক স্টকে কম, তো যারা দ্রুত অর্ডার করবেন তারাই পাবেন।
এগুলোর স্টক কিন্তু সীমিত থাকবে, যারা আগে নক করবে তারাই পাবে, ঝটপট অর্ডার করে নিয়ে নেবে।
হ্যাঁ, এই যে দেখেন, আর বুকের কাজটা দেখেন কত সুন্দর কারচুপির কাজ করা থাকবে। এই যে দেখেন কালার আছে হিউজ পরিমাণ, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দিবেন। এই যে প্রিন্ট গুলো দেখেন, নিচেও খুব সুন্দর কিন্তু প্যানেলে কাজ করা থাকবে।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
এই যে 250 টাকা করে।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
জি, এই একটা দেখেন কালারটা মাশাআল্লাহ খুবই কিউট একটা কালার, আর মাল্টি কালারের মধ্যে কম্বিনেশন থাকবে। এছাড়া অনেকগুলো কালার আছে, চাইলে ভিডিও কল দিবেন, দেখা দিবেন।
ওকে,
এখন দেখাবো 100% চায়না লিলেনের মধ্যে একদম আরামদায়ক কাপড়ের, এগুলো থাকবে মাত্র 250 টাকা।
মানে রাফ ইউজের জন্য একদমই বেস্ট হবে।
জি, 250,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে।
40-42, সাইডে যেহেতু বেল্ট দেওয়া আছে, যত ছোট চান আপনারা করে নিতে পারবেন।
ওকে, এগুলো একদমই সুপার কমফোর্টেবল হবে, গরমের রাফ টাফ ইউজ করতে পারবে।
40-42 বডি পেয়ে যাবেন। জি,
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এই যে
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কল করে, ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে।
আর এটা কিন্তু নিজে ফিশ কাট করা থাকবে,
এগুলো কিন্তু প্রত্যেকটা ফিশ কাট করা খুব সুন্দর। এখানে দেখেন পাট পাট করা আছে, খুব সুন্দর। ঘেরও অনেক বেশি, দেখেন কত ঘের, অথবা এটা বোঝা যাচ্ছে কমে, দেখেন হিউজ ঘের পেয়ে যাবেন।
হিউজ ঘের। প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
আর এগুলো পাচ্ছেন মাত্র 250। এটা কিন্তু এক কালার এবং প্রিন্ট দুই রকমই কিন্তু পেয়ে যাবেন।
ওয়াও, এটাও কিন্তু খুবই সুন্দর।
হাফ বুটাম করা আছে, বেল্ট দেওয়া আছে, খুব সুন্দর আপনারা করে নিতে পারবেন।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন এই একটা থাকছে, এই যে
একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
মাত্র 250।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই একটা দেখেন টপসের মধ্যে খুবই সুন্দর।
এটাতে কিন্তু উপরে চিকেন কারির কাজ পাচ্ছ।
জি, এটা কিন্তু প্রত্যেকটা কারি কাজ করা হবে, ভাবতেছেন প্রিন্ট, এটা কিন্তু কারি কাজ করা চিকেন কারি, খুব সুন্দর।
ওকে,
আর এখন দেখাবো আপনার সিল্কের মধ্যে, শামু সিল্কের খুব সুন্দর আরামদায়ক এই কাপড়গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা করে।
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, 100% সেম প্রোডাক্ট পেয়ে যাবেন। চাইলে আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন, আর আপনারা চাইলে সেম প্রোডাক্ট নিতে পারবেন।
নেক্সট একটা
এই যে দেখেন,
থাকছে পিঙ্ক কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এই যে এখন দেখাবো হচ্ছে কি আপনার অ্যালেক্স এর মধ্যে দেখাবো চায়না অ্যালেক্স।
অ্যালেক্সের মধ্যে,
এই যে দেখেন 100% চায়না অ্যালেক্স, খুবই আরামদায়ক কমফোর্টেবল কাপড়, আর একদম খুব সুন্দর সুন্দর কালার, মাত্র 250 টাকা।
ওয়াও, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 200 টাকা করে।
এই যে এগুলোর বডি হবে 38, 40, 42, ছোট করে নিতে পারবেন।
নেক্সট একটা থাকছে, খুবই সফট কিন্তু এই কালার, মানে এই কাপড়টা অনেক বেশি সফট।
জি, এই যে খুব সুন্দর পেয়ে যাচ্ছেন কটনের মধ্যে।
এবার দেখাবো কটনের মধ্যে।
এই যে দেখ
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
রং কষের 100% গ্যারান্টি থাকবে।
এই যে এই একটা দেখেন কত সুন্দর।
নেক্সট একটা পাচ্ছ,
আর এটা পাচ্ছেন সিল্কের মধ্যে, এই যে সামু সিল্কের খুবই আরামদায়ক।
এ থাকবে সামো সিল্কের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
এই
নেক্সট একটা থাকছে স্টাইপ প্রিন্টের মধ্যে, অনেক বেশি সুন্দর কিন্তু কালেকশনটা। নেক্সট ওয়ান দেখিয়ে দিব, একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, প্রাইস same.
এটা Black and white zebra colour, খুবই সুন্দর।
Okay,
এই একটা পাচ্ছেন সামু সিল্কের খুবই আরামদায়ক কাপড়।
নেক্সট একটা থাকছে সামো সিল্কের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
এই দেখেন এগুলো নর্মালি কিনতে গেলে 550 600 টাকা, আমাদের কাছে পাচ্ছেন পাইকারি প্রাইস মাত্র 250 টাকা। এই একটা পাচ্ছেন খুব সুন্দর পকেট কুর্তি, দেখেন কত সুন্দর ফুল ওপেন বাটন করা।
ওকে, যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে।
এটা কিন্তু একদম এত কমফোর্টেবল কাপড়, যারা আসবে এটা কিন্তু 2-3টা জায়গায় 5টা নেবেন, কারণ একদম কমফোর্টেবল কাপড় এই কাপড়টা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে
একটা থাকছে ক্র্যাপ জর্জেটের মধ্যে, প্রাইস থাকবে মাত্র।
হাফ শার্ট বাটন করা আছে, বেল্ট দেওয়া আছে, খুব সুন্দর পকেট সিস্টেম করা, মাত্র 250 টাকা এগুলো পাচ্ছেন।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, পকেট কুর্তির মধ্যে পাচ্ছ, প্রাইস সেম,
লাস্ট আমরা কিছু আমাদের স্মোকি গ্রাউন্ড দেখাবো, যেটা প্রত্যেকটা ভিডিওর মধ্যে দেই, যেহেতু এটা আমাদের সবচেয়ে ফেমাস আইটেম। এই যে দেখেন প্রত্যেকটা ভিডিও দেখবেন পুরোটা স্মোকি, এটা টেনে কাপড় থেকে শুরু করে যত হেলদি আপনারা ইজিলি পড়তে পারবেন।
পুরোটাই স্মোকি করা থাকবে। প্রাইস থাকছে কত ভাইয়া?
32 থেকে 42 বডির এই স্মোকি গ্রাউন্ড গুলো পেয়ে যাবেন, প্রাইসও সেম মাত্র 250 টাকা।
ওয়াও, এটাও পাচ্ছ মাত্র 250 টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
250 টাকা।
লাস্ট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ জমজম কটনের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
লাস্ট এই একটা কালার।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপ 2-তে। তুমি যারা অনলাইন থেকে নেবে অবশ্যই এই দুইটা নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।